কে ধ্বংস করে দাও। কারণটা হচ্ছে, জানে যে এই শ্রমিক শ্রেণীর মানুষের বঞ্চনার পরিমাণ হচ্ছে 22,000 কোটি টাকা। আপনারা বলুন তো, এই 22,000 কোটি করতে পারতো, খাদ্যের জন্য ব্যবহার করতে পারতো, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ব্যবহার করতে পারতো, তারা আসবাবপত্র। চাহিদা যখনই তৈরি হবে বাজারে, তখন তার প্রয়োজন, এবং যখনই তার প্রয়োজন হয়ে পড়বে, তখন প্রোডাকশন হবে। আর যখনই প্রোডাক্ট হাতে যখনই বেশি টাকা যাবে, তখন সেই টাকাটা বেশি বেশি করে রোলিং হবে, অর্থাৎ এক হাত। 1984 সালে দোর্দণ্ড প্রতাপ সিপিএম যে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে গোটা বাংলা, গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীর রাজনীতি দেয়। মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প তৈরি করলো। কর্মশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে 21 লক্ষ মানুষের, যারা কাজ করে বসেছিল যে মানুষগুলো, সেই 21 লক্ষ মানুষের
উত্তর দিনাজপুর তৃণমূল শিক্ষা সেলের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে উত্তর দিনাজপুর জেলা শাখার ডাকে আমরা জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমরা একটা শিক্ষক বিক্ষোভ সভা করতে বাধ্য হচ্ছি। কারণ মোদী সরকারের জন্য আমাদের বিদ্যালয়গুলোতে কম্পোজিট গ্রান্টের টাকা পাচ্ছে না। সর্বশিক্ষা মিশনে আমাদের বাংলার প্রাপ্য 1000 কোটি টাকা তারা দেয়নি। 23-24 এই শিক্ষাবর্ষে কোনো টাকা দেয়নি। বাংলার ক্ষেত্রে বিভিন্ন দিকে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন দিকে বঞ্চনা করার পরে, মিড ডে মিলে বঞ্চনা করার পরে, তারপরে আবার যে বাংলার বরাদ্দ সর্বশিক্ষা মিশনকেও তারা তুলে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়, শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে চায়। যে সর্বশিক্ষা মিশনে সারা বছরের টাকা থাকে, যেটাতে প্রতিটি বিদ্যালয়গুলো হলো সুষ্ঠুভাবে পরিচালনা করে, পরীক্ষা নেওয়া থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়াগুলো যে সামান্য টাকা দেওয়া হয় সেটা দিয়ে চলে। আজকে সমস্ত উত্তর দিনাজপুর জেলার সমস্ত হেডমাস্টারমশাইরা বা টিআইসিরা বা বিদ্যালয়গুলো কোনোভাবে এই কাজগুলো করতে পারছেন না। বিদ্যালয়গুলো অচল অবস্থার মধ্যে দিয়ে পড়ে রয়েছে। এ হচ্ছে বছর শেষ হয়ে গেল, 24 সাল শেষ, 25 সালে আমরা পড়তে যাচ্ছি নতুন শিক্ষাবর্ষে। 24 সালে কোনো টাকা দেয়নি, 25 সালের জন্য কোনো বরাদ্দ হয়নি। শিক্ষাক্ষেত্রকে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে, ধ্বংস করে দিয়ে বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে মোদীর সরকার। এই জন্য ধিক্কার সভা জানাচ্ছি। আজকের আমাদের জেলা এই সভা থেকে আমরা কয়েকটা বিশেষ কর্মসূচি গ্রহণ করেছি আমাদের সহসভাপতি মশাইয়ের নেতৃত্বে। সমস্ত কিছু যে হবে, আমাদের প্রতিটি সার্কেলে সার্কেলে অবস্থান বিক্ষোভ হবে এবং প্রতিটি শহর, গ্রাম এলাকায় সর্বশিক্ষা মিশনে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে মানুষের সামনে তুলে ধরা হবে। এই আন্দোলনকে জোরদার করা হবে এবং জেলাতে যে সর্বশিক্ষা মিশন দপ্তর রয়েছে, অফিস রয়েছে, সেখানেও আমাদের ডেপুটেশন প্রক্রিয়া চলবে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় সংসদে তাদের শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় বঞ্চনা, সর্বশিক্ষা মিশনে কেন্দ্রীয় বঞ্চনা তুলেছিলেন, কোনো উত্তর তারা দিতে পারেনি। কেন বাংলার টাকা আটকে রেখেছেন, কেন বাংলার স্কুলগুলোর টাকা তারা কেন্দ্র সরকার, মোদী সরকার আটকে রেখেছে, কোনো উত্তর দিতে পারেনি। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় বিধানসভায় তুলেছিলেন, এলেন কেন্দ্রীয় বঞ্চনার কথা, কোনো উত্তর দিতে পারছে না। এটা লজ্জার, এটা ভারতবর্ষকে পিছিয়ে দেওয়া এবং শিক্ষাক্ষেত্রকে বেসরকারিকরণের পথ প্রশস্ত করছে, যাতে বেসরকারি স্কুলগুলো জাঁকজমকভাবে উঠে যেতে পারে আর সরকারি বিদ্যালয়গুলো নষ্ট হয়ে যেতে পারে। এই যে পথ প্রশস্ত করছে মোদী সরকার, এটাকে আমরা ধিক্কার জানাই গোটা শিক্ষক সমাজের কাছে। প্রতিটি বিদ্যালয়ে এবং শহরে, পাড়ায়, এলাকায় এলাকায় এবং উত্তর দিনাজপুর জেলার প্রতিটি মিউনিসিপ্যালিটি এবং ব্লকে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে এবং এটা দীর্ঘস্থায়ী হবে। যতক্ষণ পর্যন্ত আমরা টাকা পাবো না বিদ্যালয়গুলো উন্নতির ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আমরা টাকা পাবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
বলছি, এই কম্পোজিট গ্র্যান্টের যেটা টাকা, এটা টোটাল টাকাটা কি কেন্দ্র থেকে আসে?
60-40 আসে, 60% এবং 40% রাজ্যের টাকা। আমাদের সরকার, রাজ্য সরকার তাও কিছু কিছু হাই স্কুলগুলোতে তাদের 25%-এর মধ্যে 40%, 25% দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু সেটা সামান্য টাকা। 25% হলে পরে রাজ্য সরকারের 40-এর মধ্যে বোঝা ওটা 5, 6, 2, 4, 5 হাজার, একটা বছর 2, 4, 5 হাজার টাকা যারা। কেন কেন্দ্র সরকার এখান থেকে জিএসটি বাবদ সাধারণ মানুষের কাছ থেকে প্রত্যেকটা জিনিস দিয়ে 28% জিএসটি নিচ্ছে কেন্দ্র সরকার? প্রত্যেকটা জিনিসের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি করে দিয়ে 28% জিএসটি নেওয়ার পরেও আমাদের শিক্ষা খাতে এই রাজ্যকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে কেন? কেন এটার উত্তর মোদী সরকারকে দিতে হবে।
মানে তার মানে আপনি বলতে চাইছেন 60% টাকা কেন্দ্র দেয়, 40% রাজ্য দেয়?
60-40 রেশিও, হ্যাঁ। আগে 80-20 ছিল, 80-20 ছিল, হলো কেন্দ্রের 80%, কারণ যৌথ বিষয়, এবং রাজ্য তো ছোট, রাজ্যের 20% ছিল। সেটা মোদী সরকার আসার পরে সেটাকে কমিয়ে দিয়ে 60-40 করেছে। সেই 60% টাকাটাও বন্ধ করে দিচ্ছে এবং বাংলাতে প্রতি বছর সর্বশিক্ষা মিশনের টাকা বাকি 40% পাওয়ার জন্য রেডি হচ্ছে, কিন্তু বাকি 40 শতাংশের মধ্যে যে টাকাটা রাজ্য সরকার দিবে সেটা খুবই সামান্য, 2, 4, 5, 7 হাজার টাকা হয়তো হতে পারে।
শতাংশ টাকা কি আপনারা পেয়ে গেছেন?
সেটা দিয়ে একটা বছর সারা বছর স্কুল চলে না। কেন্দ্র সরকার জিএসটি বাবদ নিচ্ছে, হচ্ছে বিভিন্ন জায়গায় অপচয় করছে কেন্দ্র সরকার। যারা যারা হচ্ছে দেশের টাকা চুরি করে নিয়ে চলে গেছে, হচ্ছে তাদের টাকা মকুব করছে, আর আমাদের শিক্ষাক্ষেত্রের টাকাকে আটকে রাখছে। এটা দ্বিচারিতা, এটাকে আমরা ধিক্কার জানাই।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.